নুন, নুন, নুনে নাহরুন। নাহরুন অর্থ নদী। নহর চলে একে বেঁকে গ্রামগঞ্জের ফাঁকে ফাঁকে। নহর চলে একে বেঁকে গ্রামগঞ্জের ফাঁকে ফাঁকে। ওয়াও, ওয়াও, ওয়াওয়ে ওয়ারদুন। ওয়ারদুন অর্থ গোলাপ ফুল। ওয়ারদুন অর্থ গোলাপ ফুল। ওয়ারদুন মানে গোলাপ ফুল, রূপগন্ধে ধরায় অতুল। ওয়ারদুন মানে গোলাপ ফুল, রূপগন্ধে ধরায় অতুল। হা, হা, হাতে হিলালুন। হাতে হিলালুন। হিলালুন অর্থ নতুন চাঁদ। হিলালুন অর্থ নতুন চাঁদ। হিলাল ওঠে মাসের শেষে, তালাশ করে সকল দেশে। হিলাল ওঠে মাসের শেষে, তালাশ করে সকল দেশে।